এটি ঠাকুরগাঁয়ের ঐতিহাসিক জামালপুর জমিদার বাড়ি জামে মসজিদ। প্রাচীন সৌন্দর্য, ধর্মীয় ঐতিহ্য আর নির্মাণশৈলীর এক অনন্য নিদর্শন। মসজিদের প্রবেশমুখে রয়েছে বিশাল ও শিল্প সমৃদ্ধ একটি তোরণ। উপরে আছে তিনটি বড় গম্বুজ আর চারপাশে ছড়ানো ২৮টি সুউচ্চ মিনার। প্রতিটির উচ্চতা প্রায় ৩৫ ফুট। ছাদ জুড়ে থাকা এই মিনারগুলোতে করা হয়েছে সূক্ষ্ম নকশা, কাচ ও পাথরের কারুকাজে ফুটে উঠেছে শত বছরের শৈল্পিকতা। মসজিদের দেওয়াল জুড়ে রয়েছে ফুল, লতাপাতা আর নানা শৈল্পিক অলঙ্করণ। একসঙ্গে প্রায় ৩০০ মানুষ এখানে নামাজ আদায় করতে পারেন। এই মসজিদের পেছনে আছে দীর্ঘ ইতিহাস। একসময় এই জায়গার নাম ছিল বসন্তনগর, পরে পরিবর্তিত হয়ে হয় জামালপুর। ১৯৬৫ সালে পশ্চিমবঙ্গের রায়গঞ্জ থেকে আসেন পীরবংশের আব্দুল হালিম। এখানে গড়ে তোলেন রাজপ্রাসাদ ও শুরু করেন জমিদারি। ১৯৮০ সালে এলাহাবাদ থেকে মিস্ত্রি এনে শুরু হয় মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন। নির্মাণ চলে ৪ প্রজন্ম ধরে। ২১ বছর সময় লেগে ১৮০১ সালে সম্পন্ন হয় এই মসজিদের নির্মাণ কাজ। এই মসজিদের নির্মাণ কাজের প্রধান মিস্ত্রি ছিলেন হংসরাজ ও রামহিংট। হিন্দু ধর্মাবলম্বী হলেও কারিগর আর ধর্মীয় সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত ও রেখে গেছেন জমিদার বাড়ি জামে মসজিদে। এখন এটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত স্থাপনা। ঠাকুরগাঁয়ের জামালপুর জামে মসজিদ ইতিহাস আর ঐতিহ্যের এক নিঃশব্দ সাক্ষী।